কেমনে আল্লাহকে ভুলে যাও বাপ? চেহারার দিকে তাকায় দেখছুনি? বেনামাজি হওয়ার কারণে চেহারার হালাত দেখছুনি বাপ? ভালো করে দেখো চেহারা কেমন হইছে, সেজদাবিহীন চেহারা কেমন হয়। অপবিত্র শরীর, পেশাব পায়খানা ঢিলা কুলুক নাই, পানি ব্যবহার করার খরচ করার ফিকির নাই, চেহারার হালাত দেখো বাপ। কত পাউডার তো ডেলি ডলো, কাম হয় না, চেহারা অসুন্দর, কালো, চেহারা পাষাণ, চেহারা পাষাণ। ইমানওয়ালার চেহারা সুন্দর হয়, সেজদাওয়ালার চেহারা সুন্দর হয়, দাড়িওয়ালার চেহারা সুন্দর হয়, গোলামিওয়ালার গোলামি বন্দিগি যে করে তার চেহারা সুন্দর হয়, চেহারা সুন্দর হয়। পর্দানশীন মার জীবন দামি হয়। রাবেয়া বসরি নিজেকে পর্দায় রাখছে, আল্লাহ তাআলা তারে গোটা পৃথিবীতে পরিচয় করায় দিছে। সে নিজেকে আড়াল করে রাখছে, মালিক তারে পরিচয় করায় দিছে। ফাতেমা নিজেকে আড়াল করে রাখছে, আল্লাহ সবার কাছে পরিচয় করায় দিছে। আয়েশা নিজেরে আড়াল করে রাখছে, আল্লাহ তারে পরিচয় করায় দিছে। আর যে মহিলা নিজেকে বাইরে ছেড়ে দিছে, আল্লাহ তারে বেইজ্জতি করে দিছে। তারে দেখলে লম্পট খাড়াইয়া মুতে, এরম যুবকও তারে দেখে লোভ করে, লালসা করে, উপভোগের কামনা করে, জিনার ব্যভিচারের স্বপ্ন দেখে, ভালো কল্পনা করে না। বেপর্দা নারীরে দেইখা কেউ কয় না যে আল্লাহ এ বুড়িরে জান্নাত দিয়ে, আল্লাহ এ বুড়িরে জুতা দিয়া ফিটতেন, এটা কয়, জুতা দিয়া ফিটতেন এ বুড়িরে, পারলে হেবড়া নিজেও জুতা দিয়া ফিটত। বেইজ্জতি ছাড়া আর কিছু? বেপর্দা নারীর কপালে বেইজ্জতি ছাড়া আর কিছু জোটে? যেই যুবক দেখে তারে কদ্দুর কর না, বলে, "ভাই, তুই তো দেখছত, তোরতে তো ভালো লাগছে, তুই কদ্দুর দোয়া করস না?" কথা বোঝেন নাই? তোর তো উপকার হইছে একটা, তুই চাইছত, তুই কদ্দুর দোয়া করস এ বুড়ির লেগে? এইতে কইব কি, এরম অসভ্যর লাগি বুঝি দোয়া করতো। কারে কি কও, তুমি তো দেখছো। কয়, অসভ্য দেখকেই তো দেখছি, বেদ্দপ দেখকেই তো দেখলাম, ভালা হইলে কি আর দেখলাম নি হইলে? কথা বলেন না কেন? পর্দানশীন হইলে কি আর দেখতো? তো বেহায়া দেখেই তো দেখছি, বেপর্দা দেখেই তো দেখছি। বলেন নাউজুবিল্লাহ।